আসসালামু আলাইকুম। পালা জিনিসের জ্বালা বেশি। আজ আমি শীতের পিঠা বানাবো মজার মজার, আর আপনাদের সাথে শেয়ার করব। তা আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, স্কিপ না করে। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা daily vlog নিয়ে আসছি আপনাদের সামনে। তা আশা করি আপনারা যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তো সকাল থেকে একদম ভিডিওটা স্টার্ট করছি। তা আজ সকালে গরুর বট আর একটু ডিম ভাজি আছে, রুটি, চা, তো সব মিলিয়ে প্রতিদিন যেমন নাস্তা করি এরকমই নাস্তাটা আজও বানিয়ে নিতেছি। তো এই যে বানানো শেষে আমি দুইটা কবুতর ফালি, তো একটা কবুতরে বাচ্চা দিছে, তা আজ সেই বাচ্চাটা জবাই করে রান্না করে খেয়ে ফেলবো। এই কারণে বলছি যে পালা জিনিসের জ্বালা বেশি, কতটা যে মায়া লাগে একটা জিনিস পাললে, এটা যে পালে সে ওই একমাত্র জানে। তো মাশাল্লাহ আমার একটা বিড়াল ছিল, পুষি নাম। তো ওই বিড়ালটা সাদা ফকফকা ছিল, কবুতরগুলোও সাদা ফকফকা। তো বিড়ালটা যেমন আমাদের কথা শুনতো, আমাদের মতোই হয়ে গেছিল। এখন কবুতরগুলাও মনে হয় যে আমাদের বাসা বুঝে, আমাদের কথা শুনে আমাদের মতোই হয়ে গেছে। তো কবুতরটার দুইটা ডিম পেরেছিল, একটা ডিম আমি ভাবছি যে এগুলা মুরগি ও কোয়েল পাখির মতো অনেক ডিম পারে, এই কারণে আমি এনে ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে আমার আম্মু বলল কবুতরে নাকি দুইটা ডিমই পারে, দুইটা বাচ্চা ফুটায় বা একটা ফুটায় একটা ডিম পারে, এই কারণে তাড়াতাড়ি নিয়ে আবার ডিমটা রেখে আসছি। তারপরে একটা ডিমই বাচ্চা দিছে, আরেকটা ডিম আমি ধরার কারণে নষ্ট হয়ে গেছে। তো কবুতর নাকি অনেক বড় হলে কবুতরের মানে পশম পালানো যায় না, খাইতে অনেক কষ্ট হয়, ভালো লাগে না। এই কারণে বাচ্চাটা তাড়াতাড়ি নিয়ে আসলাম, এসে জবাই করে রান্না করে ফেললাম। এখন দুপুরে গোসলের আগে একটু রান্না সেরে গুছিয়ে গাছিয়ে নিতেছি। গুছানোর পরে খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রতিদিন বিকালে বা দুপুরে যে কোনো টাইমে সময় পাই এরকম করে আমার ঘরের গুছানো কাজগুলা করে ফেলি, তার সাথে বিছানা টিছানা ঘর দুয়ার গুছিয়ে ফেলি। তো কোন কোন গৃহিণী আপুরা আমার মতো এরকম করে ঘরের কাজগুলা গুছিয়ে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব কিছু ডালা হয়ে গেল, রেখে দিলাম। তার সাথে কিছু শাক নিয়ে আসলো, ধনিয়া পাতা ওর বাবা, আর নিয়ে আসলো পোয়া মাছ। দুপুরবেলা ভাত খাইতে চলে আসছে আর এগুলা নিয়ে আসছে। তো এগুলা এইভাবেই আমি ফ্রিজে রেখে দিব, পরে বেছে কুটে রেখে দিব। তা আমরা গৃহিণী, আমাদের কোনো মানে অপশন নাই, যে সময় হোক ঘরের কাজ এলোমেলো থাকলে না গুছানো পর্যন্ত শান্তি লাগে না। তো এই যে এখানে কবুতর আমার আম্মা বাড়ির থেকে একটা দিয়েছিল, আর একটা আমার, দুইটা মিলিয়ে রান্না করছি। মাশাল্লাহ, কবুতরের মাংসটা অনেক সুন্দর হয়েছে, কবুতরটা অনেক বড় হয়েছে। তো দুইটা মিলিয়ে রান্না করছি, অনেকগুলো ছিল। আর ইলিশ মাছ দিয়ে ফুলকপি সিম আলু দিয়ে রান্না করছি। তা আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা একটু রেস্ট নিয়ে বিকালবেলা আসরের পরে চলে আসলাম একটু হালকা শীতের পিঠা বানানোর জন্য। তো আমি ভাপা পিঠার do ও চিতল পিঠার do করে নিচ্ছি। এখানে নারকেল ও গুড় কুড়িয়ে নিচ্ছি। এখন আমি এগুলা রেডি করে চুলাতে বসিয়ে দিব। তো শীতে যদি শীতের পিঠা না খাওয়া হয় তাহলে কি আর ভালো লাগে? তো এই কারণে একটু বানিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর শুরুতেই বলে নিচ্ছি, যে যে লাইক সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ একটু করে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।